আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে এই মুহূর্তে আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছে দেশ, আর দেশের বিভিন্ন আর্থিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সার্বক্ষণিক নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। দেশের অধিকাংশ মেডিকেল কলেজ ও গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনার নিরাপত্তায় নিয়োজিত রয়েছে প্রতিটি আনসার সদস্য। বাহিনীর সংস্কারের ধারাবাহিকতায় সক্ষমতা অর্জনের মাধ্যমে নবচেতনায় উজ্জীবিত সদস্যরা গত বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে একুশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নানাবিধ সামাজিক উন্নয়ন ও নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করে অনবদ্য কৃতিত্বের অর্জনগুলো করেছে। গতকাল দুপুর আনুমানিক তেরোটা তিরিশ ঘটিকার সময় যশোরের শার্শা উপজেলাধীন বেনাপোল স্থলবন্দর আনসার গার্ডে দায়িত্বরত আনসার সদস্যরা একজন যাত্রীর নিকট হতে হাতিয়ে নেওয়া ছয় হাজার টাকাসহ দুজন প্রতারক চক্রের সদস্যকে হাতে নাতে আটক করে এবং আনসার সদস্যরা হাতিয়ে নেওয়া টাকা ভুক্তভোগী যাত্রীকে ফেরত দেয়। পরবর্তীতে আটককৃত দুইজন প্রতারক বেনাপোল স্থলবন্দর এপিবিএন ক্যাম্পে সোপর্দ করা হয়। গতকাল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বি শিফট ডিউটি চলাকালীন সময়ে কর্তব্যরত আনসার সদস্যরা বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালের বাইরে মালিকবিহীন একটি ব্যাগ পড়ে থাকতে দেখে এবং ব্যাগটি উদ্ধার করে বিমানবন্দরের কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করে। পরবর্তীতে আনসার সদস্যদের সহায়তা বিমানবন্দর কর্তৃপক্ষ যথাযথ মালিকের নিকট ব্যাগটি বুঝিয়ে দেন। এছাড়াও আজ রাত আনুমানিক দুইটা চল্লিশ ঘটিকায় সময় চট্টগ্রাম মহানগর সিইপিজেড আনসার গার্ডের সদস্যরা মুনাবি টেক্সটাইল ফ্যাক্টরি হতে মোটর ও কেবলের তার চুরি করার সময় দীর্ঘক্ষণের চেষ্টায় সাহসিকতার সাথে দুজন চোরকে চুরিকৃত মালামালসহ আটক করে সংস্থা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করে। পরে আটককৃত চোরকে ইপিজেড থানায় হস্তান্তর করা হয়। দেশের প্রতিটি কর্মস্থলে অঙ্গীভূত আনসার সদস্যরা সততা, নিষ্ঠা ও সাহসিকতার সাথে অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। এর ফলশ্রুতিতে প্রতিটি কর্মস্থলে তারা ভূয়সী প্রশংসা প্রশংসিত হচ্ছে। দেশ ও জনগণের নিরাপত্তায় সর্বদা নিবেদিত প্রাণ প্রতিটি আনসার সদস্য।